ইসমিল্লাহ রহমান রাহিম আসসালামু আলাইকুম আমি তহিদ আবার আপনাদের সামনে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে তো হ্যালো আই এম তহিদ অ্যাগেন ইন ফ্রন্ট অফ ইউ দিস ইজ ডিসক্লেইমার এটা ডিসক্লেইমার আছে এটা আপনারা সবাই পজ করে পরে নেবেন যেহেতু এটা ফরেক্স এবং একটা রিস্কি বিজনেস অবশ্যই আপনাকে সেটা কনসিডার করতে হবে তো ইউনো ফরেক্স ইজ Financial-related business and it also involves risk, so you must consider your risk before any trade decision or investment decision. Please pause and read this disclaimer. <coughs> PTZ Potential Trading Zone is my personal uh, creation. It's my uh, uh, Last ten years' experience, I create this all these things. পিটিজি পোটেনশিয় ট্রেডিং জোন ডি উই স্মার্ট মানি ইউ সি আলোগান ইজ উই ফলো স্মার্ট মানি ওকে হাউ টু আইডেন্টিফাই স্মার্ট মানি অর্ডার ব্লক কী লেবল ফোরকাস্ট পিটিজি লাইভ অ্যানালাইসিস এপিসোড নাম্বার এইটিন সো ইউ ক্যান চেক মাই ওল্ড এপিসোড অ্যান্ড দিস এপিসোড অলসো সমটাইম কন্টিনি নে ওয়েশান অফ প্রিভিয়াস এপিসোড বিকজ আই শো ওল্ড লেভেল অর নিউ লেভেল অল আর গিভেন ইন প্রিভিয়াস ভিডিও সো ইউ ক্যান চেক আগের ভিডিওগুলো আপনারা দেখবেন কারণ ওই ভিডিওগুলো একটা এই ভিডিওর সাথে একটা লিঙ্ক থাকে একটা কন্টিনিউয়েশান থাকে কারণ ওইখানে আমি অনেক ধরনের লেভেল দেই যেগুলো পরবর্তীতে আপডেট করি ঠিক আছে সেগুলো আমরা দেখবো তো আপনারা এইখানে দেখতে পাচ্ছেন পিটিজি কোর্স করা হয় ফুল কোর্স সেই সম্বন্ধে বলা আছে তারপরে পেইড কোর্স যারা করতে চান তাদেরকে ফাইভকে বা পাঁচ হাজার টাকা আমি একটা সুযোগ দিছি সেটা এখানে বলা আছে আর এই ছবিটা বাই দিস কোটেশান ইজ অলসো মাই ফেভারেট সো ইউ ক্যান পজ এট টু নো ইউর এনিমি ইউ মাস্ট বিকাম ইউর এনিমি সুঞ্জুসে Great quote, and it's also match with our smart money and order block uh, strategy. Because if you want to know smart money or uh, bank institute hedge fund, you must think like them. Okay, I am not a institute or big trader. I am also a retail trader, but I am trying to teach my student or my uh, follower smart money how smart money move market and i want to spot their sign and symptom before they move market so stay with me he who knows when he can fight and when he cannot will be victorious tarmane you should know why to trade and when not to trade so no trade is good trade sometime স্ট্র্যাটেজি উইদাউট টেকটিস ইজ দ্য স্লোয়েস্ট রুট অফ রুট টু ভিক্ট্রি ট্যাক্টিস উইদাউট স্ট্র্যাটেজি ইজ দ্য নয়েজ বিফোর ডিফিট সুঞ্জু ইটস এ গ্রেট কোর্ড অ্যান্ড ইটস অলসো ম্যাচ উইথ আওয়ার স্ট্র্যাটেজি এগুলো খুবই চমৎকার কোট এবং এগুলো আমাদের স্ট্র্যাটেজির সাথে মিলে যায় এই জন্য আমি এগুলো শেয়ার করি ওকে এভরিবডি টকিং অ্যাবাউট ফর ট্রেডিং স্ট্রেডিং অর স্ট্র্যাটেজি বাট দে ডোন্ট কেয়ার অ্যাবাউট টেকটিস ইউ মাস্ট কেয়ার অ্যাবাউট ট্রেকটিস ওকে সো আমি খুবই সাধারণ ট্রেডার আমি কোনো এক্সপার্ট না বাট যেহেতু আপনাদের দোয়ায় আমি ফরক্স ফ্যাক্টরিতে রেড ফ্ল্যাগ অর্জন করছি সেই সম্বন্ধে এখানে বলা আছে অনেকে জানতে চাই রেড ফ্ল্যাগটা কী সেটা পজ করে জেনে নেবেন এবং আপনারা নিজেরা রিসার্চ করবেন ফরেক্স ফ্যাক্টরিতে গেলেই আপনারা জানতে পারবেন এ ইজ এ লিটিল ডিসক্রিপশান অ্যাবাউট হোয়াট ইজ পিটিসি ওকে প্লিজ কমেন্টস বিলো লেট আস নো ইয়োর থটস কোয়েশ্চেন্স অ্যান্ড ভিডিও অ্যান্ড সাজেশন আপনারা নিচে কমেন্টস করেন আপনারা আপনাদের ভিডিওটা লাইক করেন শেয়ার করেন যদি ভালো লাগে যদি নতুন কিছু শিখতে পারেন অ্যান্ড প্লিজ বেল দ্য রিং দ্য বেল আইকন ওকে দ্য বিউটিফুল থিং অ্যাবাউট লার্নিং নোবডি ক্যান টেক ইট ফ্রম ইউ ইট এ অল কন্ট্যাক্ট ডিটেলস ইফ ইউ ওয়ান্ট টু লার্ন মাই পিটিজি আপনি যদি আমার পিটিজি শিখতে চান তাহলে আমার এখানে কন্ট্যাক্ট করতে পারেন এই কন্ট্যাক্ট ডিটেলসগুলো দেওয়া আছে পজ করে আপনারা দেখে নেবেন আসলে এইগুলো বারবারই বলতে হয় কারণ আপনারা আমাকে বারবারই একই প্রশ্ন করেন যে কিভাবে আমরা শিখবো কি করব কিভাবে শিখাই তো সেই লেভেলগুলাই কিন্তু এখানে বলা আছে তো আমরা এখন লাইভ চার্টে চলে যাব নাও উই উইল সি আওয়ার উইকলি ফোর কাস্ট অ্যান ইন লাইফ চার্ট ওকে বিফোর গো লাইফ চার্ট ইউ ক্যান চেক আমরা লাইফ টেন দশটা ক্লাস আমরা শেষ করলাম গতকালকে আলহামদুলিল্লাহ হ্যাঁ তো এগুলো আল্লাহর কাছে শুক্রিয়া এবং নতুন যারা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন তো এখানে আমি কিন্তু যাদের লাইভ ক্লাস করাই শুধু দশটা লাইভ ক্লাস থাকে না এখানে অনেক ম্যাটেরিয়ালস থাকে দিন বা মানে যে কোনো সময় তারা আমাকে প্রশ্ন করতে পারে তারা এখানে পোস্ট করে এবং আমি কিন্তু হোম টাস্ক দেই অর্থাৎ আমি যা শিখাই তার টাস্ক দেই সেই টাস্কগুলো তারা সেখানে যে আপলোড করে ইস এ স্টুডেন্ট টাস্ক আই কটাইজ দ্যাম দে আপলোড ইস এ স্টুডেন্ট টাস্ক সো ইটস মাই প্রসেস এটাই এইভাবেই আমি শিখাই আপনারা জানতে চান যে লাইভ ক্লাসে কী শেখানো হয় আসলে লাইভ ক্লাসের বাইরেও আমরা অনেক কিছু শিখি আমাদের যদি ম্যাসেঞ্জারে কেউ কোয়েশ্চেন করে অথবা গ্রুপে কোশ্চেন করে অথবা মোবাইলে কোশ্চেন করে এগুলো সবই লাইভ ক্লাসের অন্তর্ভুক্ত পিটিজি তারপরে যে ফ্রি ভিডিও আছে আমার সেগুলোতেও আমার অনেক কিছু শেখার আছে সেগুলোও কিন্তু লাইভ ক্লাসের অন্তর্ভুক্ত এই যে সব স্টুডেন্টরা তাদের নিজস্ব জাহিদ ভাই এখানে ইয়ে করছে তারপরে সবাই এই যে মৃদাতুল ভাই তারপরে বন্ধন বিশ্বাস উনি ইন্ডিয়া থেকে জয়েন করছেন উনি চমৎকারভাবে অ্যানালাইসিস করেন ট্রেড ইয়ে করেন তো এই যে রবিউল ভাই হ্যাঁ সব এগুলো আমার রানিং স্টুডেন্ট এগুলো আমার ক্লাস চলতেছে এখন এখানে কিছু ওল্ড স্টুডেন্ট আছে বধন উনি আগে কোর্স করছেন তো এগুলো আমি শেয়ার করি এই জন্য আপনারা বুঝতে পারেন এবং ভিডিওর পরে আমি কিন্তু আফটার দিস ভিডিও আফটার রেকর্ডিং দিস ভিডিও আই অলসো আপলোড মাই আপডেট ইন ফরেক্স ফ্যাক্টরি ইউ সি অল আপডেটস আর দেয়ার ইউ ক্যান চেক অল আপডেটস এখানে কিন্তু আপডেটগুলো আপনারা দেখতে পারেন যেগুলো কিন্তু আমি শেয়ার করি এখানে এখানে সব কিছু নিউ পোস্ট অ্যান্ড অ্যানালাইসিস অ্যান্ড আপডেট আমি ইউ ক্যান চেক অলসো মাই প্রিভিয়াস ভিডিও ओके नाउ लेट स्टार्ट आवर दिस वीक पी टी सी आई ऑलवेज स्टार्ट विद डॉलर इंडेक्स यू सी डॉलर इंडेक्स इट्स ओल्ड लेवल यू कैन चेक माई ओल्ड वीडियो यू विल फाइंड ऑल दिस लेवल सो ना व्हाट विलपन डिसकस व्हाट विलपन नेक्स्ट इन दिस वीडियो वी विल डिस्कस यू सी एर इज अ पॉज एयर इज अ पॉज इज अ ब्रेक सो दिस लेवल इज वेरी क्रुशियल बट प्राइस इज मूविंग लोअर वेरी फोर्सफुली और मोमेंटम इज डाउन मोमेंटम इज सो वी कैन एक्सपेक्ट समास्ट सपोर्ट इवन लास्ट रेजिस्टेंस एंड मे बी प्राइज कैन गो मोर लोअर और मे बी प्राइस कैन गो रिट्रेस एंड পজ দিস লেভেল অ্যান্ড গো হায়ার সো উইডন্ট নো আগে কী হবে না হবে আমরা যাই না আমরা আগের লেভেলগুলো যদি দেখি যে এই লেভেলগুলাকে কিন্তু সিগনিফিক্যান্ট লেভেল বলা হয়েছে এবং এই লেভেলতে কিন্তু প্রাইস উপরে গেছে সো আমি আশা করতেছি যে ডলার আরও নিচে যাবে কিন্তু নিচে যাবে না উপরে যাবে আমরা কিন্তু যাই না তাহলে আমরা আশা করতে পারি যে প্রাইসটা রিট্রেস করবে আগের যে সাপোর্ট ছিল সেই সাপোর্টটাকে অথবা আগে যে রেজিস্টেন্স ছিল সেইটাকে এবং এই জন্য আমরা কিন্তু ওয়েট করবো ওয়েট করবো উইউইল ওয়েট फॉर रिट्रेस और पूल बैक और टेस्ट दिस लेवल और ब्रेक दिस लेवल ऑलवेज ऑलोज हुई विल नॉट जम्प इन ट्रेड डिरेक्टली विदाउट कॉन्फर्मेशन ओके सो यूरो ऑल लेवल्स आर गिवेन आर्लियर यू कैन चेक सो प्राइस कैन टेस्ट दिस लेवल ऑलवेज लुक लेफ्ट মে বি প্ৰাইন গ' মোৰ হায়াৰ মে বীকে ফাৰ্জাৰ কণ্ডিশ্যন উই কেন এক্সপেক্ট মোৰ হায়াৰ বট উই ড নো মে বী প্ৰাইন মূৱ লাইক দি নো চি মষ্ট কনফাৰ্ম বিফ i always show your level how can smart money move our market so you can check this level and if you see my level or ptg potential trading zone match your uh, with your strategy or trading system then you can trade decision this is not any uh, signal or any trade decision i am giving you any trade decision okay আই এম জাস্ট শেয়ারিং ইট ইজ টোটালি এডুকেশনাল পারপাস আমি আপনাদেরকে এটা বারবার বলতেছি আপনাদের স্ট্র্যাটেজি বা স্ট্র্যাটেজির সাথে ট্রেডিং সিস্টেমের সাথে যদি আমার এই লেভেলগুলো মিলে যায় পিটিজিগুলো মিলে যায় তাইলে আপনারা সেভাবে আপনারা ট্রেড করবেন এটা কোনো সিগনাল না বা আমি কোনো আপনাদেরকে ট্রেড বা ইনভেস্টমেন্ট ডিসিশান দিচ্ছি না আপনারা আপনাদের ট্রেডিং সিস্টেম বা স্ট্র্যাটেজির সাথে যদি মিলে যায় আপনারা ট্রেডগুলো নেবেন আর আপনারা যদি শিখতে চান তাহলে সেটা আমার কাছে আপনারা পিটিজি কোর্সে পেড কোর্সে জয়েন করতে পারেন ইউ ক্যান সি মাই ইস ওল্ড লেভেল ইজ অল দিস লেভেল আর গিভেন স্মার্ট মানি ট্রাই টু ট্র্যাপ আস ইউ সি ইজ অল স্টপ লস আর অস্টপ আর ট্র্যাপড অ্যান্ড অলসো সেল স্টপ অ্যান্ড এসেল আর ট্র্যাপ দেন স্মাইট মানি মুভ হায়ার অ্যান্ড ইফ ইউ চেক মাই ওল্ড ভিডিও দেন ইউ উইল ফাইন্ড অল দিস লেভেলস আর গিভেন আর্লিয়ার আপনারা যদি আগের ভিডিওগুলো আপনারা চেক করেন তাহলে দেখবেন যে এই লেভেলগুলো আমি আগেই অলরেডি দিয়ে রাখছি এবং আপনি যদি এই লেভেলটাকে একটু বাম দিকে টানেন দেখবেন যে এখনকার যে লেভেলটা আছে এটার সাথে মিলে গেছে সব সময় আপনারা বাম দিকে খেয়াল করবেন ঠিক আছে সেম জি পি বি ইউএসডি আই অলসো গিভ অল দিস লেভেলস ইয়ার অ্যান্ড মার্কেট আলহামদুলিল্লাহ ফলো মাই পিটিজি অ্যাকর্ডিং টু মাই অ্যানালাইসিস ওর পটেন্সিয়াল ট্রেডিং জোন অ্যানালাইসিস ইউ সি এজ এ স্মার্ট মানি ডিসি বাস অ্যান্ড অল স্টপ লস অ্যান্ড বাই স্টপস আর ইটেন বাই স্মার্ট মানি দেন স্মার্ট মানি মুভ হায়ার এখানে অলরেডি স্মার্ট মানি স্টপ স্টপলসগুলো এবং বাইস্টপগুলো খাওয়ার পরে বা এগুলা সব কিছু হিট করার পরে প্রাইস কিন্তু উপরে গেছে এখন কি হইতে পারে এখন যে ডলার কন্ডিশন সেই ডলার কন্ডিশন অনুযায়ী আমরা আশা করতে পারি যে প্রাইস আরও উপরে যাবে এখন যাবে কি যাবে না সেটা কিন্তু আমরা যাই না যদি যাই তাহলে অবশ্যই সেটা আমাদেরকে বলে যেতে হবে এই যে আমরা যদি এখানে দেখি মে বি প্রাইস ক্যান টেস্ট প্রিভিয়াস রেজিস্টেন্স উইচ ইজ ব্রোক হিয়ার মে বি প্রাইস ক্যান টেস্ট অ্যাগেন অ্যান্ড গো মোর হায়ার এট লিস্ট দিস লেভেল অর প্রাইস ক্যান রিট্রেস অ্যান্ড ক্রিয়েট অ্যানাদার স্ট্রাকচার অ্যান্ড ব্রেক অ্যান্ড গো প্রিভিয়াস লেভেল ইউসি সো আমি কিন্তু সব কিছু আপনাদেরকে এখানে দিয়ে এখন প্রাইস কী হতে পারে সেটা যা হবে সেই অনুযায়ী আমরা ট্রেড করবো এবং আমরা পিটিজি কোর্সে আমরা শিখি যে কীভাবে আমরা ট্রেডগুলো করবো ঠিক আছে অস্ট্রেলিয়ান ডলার ইজ সেম আই অলরেডি গিভেন অল দিস লেভেল ইন মাই প্রিভিয়াস অ্যানালাইসিস ইউ ক্যান চেক মাই ওল্ড ভিডিও দিস ইজ এপিসোড নাম্বার এইটিন ইউ ক্যান চেক মাই এপিসোড নাম্বার সেভেন্টিন অর সিক্সটিন অর ফিফটিন অল লেভেলস আর গিভেন আর্লিয়ার বিফোর মার্কেট মুভ আপনার যদি এই এটা আঠারো নাম্বার এপিসোড আপনার যদি সতেরো ষোলো বা পনেরো চোদ্দো বারো আপনারা যদি চেক করেন তাহলে দেখতে পারবেন যে সে এই লেভেলগুলা ঠিকই এইভাবে আমি দিছি এবং এইভাবেই মার্কেটটা ফলো করছে এখন কিভাবে আমরা এগুলো বুঝি কীভাবে আমরা ট্রেড করি কিভাবে মার্কেট মুভ করার আগে আমরা বুঝি সেই জিনিসগুলাই কিন্তু আমার পিটিজি কোর্সে আমি শিখাই লাইভ অ্যানালাইসিসের মাধ্যমে লাইভ ক্লাসের মাধ্যমে ওকে সো গোল্ড আমরা আগেই এই লেভেলগুলো দিছি উই অলরেডি গিভেন অল দিস লেভেল প্রিভিয়াস ভিডিও ইউ ক্যান চেক মাই প্রিভিয়াস ভিডিও দেন ইউ উইল ফাইন্ড অল লেভেল আর গিভেন আর্লিয়ার ভিডিও অ্যান্ড অল পিটি জি আর ওয়ার্কিং অ্যাকর্ডিং টু মাই প্রিভিয়াস অ্যানালাইসিস ওর পটেনশিয়াল ট্রেডিং জোন অ্যানালাইসিস সো আই এম চকিং অ্যাগেন অ্যান্ড অ্যাগন অ্যান্ড অ্যাগেন स्मार्ट मनी ऑलवेज ट्राई टू डिसीव अस ऑलवेज ट्राई टू ट्रेप अस इफ़ यू चेक दिस लेवल मे बी प्राइज कैन टेस्ट दिस लेवल एंड गो मोर हायर और मे बी प्राइज कैन ब्रेक दिस लेवल एंड अगेन टेस्ट दिस ब्रेक स्ट्रक्चर एंड गो मोर लोअर सो वाट विल हैपन वी डोंट नो वी विल ट्रेड अकॉर्डिंग टू आवर स्ट्रेटेजी एंड सिस्टम एंड ऑल दिस थिंग्स আই টিচ ইন মাই পিটিজি কোর্স আমরা পিটিজি কোর্সে যা শিখি বা শিখাই সেই অনুযায়ী আমরা ট্রেডগুলো নিব উই নো হাউ টু ট্রেড এ অ্যান ইম্পালসিভ স্ট্রাকচার কারেক্টিভ স্ট্রাকচার অন অল দিস থিংস আমরা কিন্তু কারেক্টিভ স্ট্রাকচার স্ট্রাকচার কী ইম্পালস মুভ কি এগুলো সব কিছু শিখি আমরা সবগুলা জিনিস দিয়ে দিলাম এখানে কিন্তু ভিডিওতে থাকবে তাই না এই ভিডিওগুলো এখানে থাকবে আপনারা চেক করতে পারবেন আপনারা মিলাইতে পারবেন অল লেভেলস আর গিভেন earlier so you can check an upcoming week and trade according to your strategy and system okay anything any pair and all level are uh, i prepared earlier so i can uh, trade according to them you see, if you check uh, left you see prices now these level so if price break this level देन वी वील गो फॉर बाई अदरवाइज वील नॉट गो फॉर बाई वी विल वेट फॉर रिट्रेस दिस लेवल और दिस लेवल आई देर प्राइस कैन टेस्ट लास्ट सपोर्ट और ब्रेक रेजिस्टेंस वेरी सिंपल वेरी इजी डोंट ट्राई टू कॉम्प्लिकेट ऑल दिस थिंग्स सो लॉट्स ऑफ थिंग्स टू डिस्कस তো টুডে আই উইল নট আর নট অ্যানালাইসিস মোর সো প্লিজ কমেন্টস বিলো অ্যান্ড লেট মি নো হোয়াট ইউ ওয়ান্ট টু লার্ন আর নট আপনি যদি পিটিজি কোর্সে জয়েন করতে চান এগুলো যদি শিখতে চান তাহলে আমাকে জানান ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে আবার আরও জানব তো টুডে আই উইল সাইন অফ আল্লাহ হাফেজ